প্রথমে বলি সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন। সবাই যেমন দর্শকরা দেখছো তাদের প্রত্যেককে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আজকে ভ্যালেন্টাইন ডের ভিডিও হচ্ছে। তা দাদা আর বৌদি কোথা থেকে এসছো বলো? মানকুণ্ডু থেকে, সেই ঝিলপাড় মানকুণ্ডু থেকে এসছো। ফার্স্ট টাইম এসছো দাদা?
না, আমরা আগে এসেছি।
আগে এসছো, আগে কেমন লেগেছে বলো এসে? তাই নেক্সট টাইম আস।
আমাদের ভালো লাগে বলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
তোমরা কি 26%, তোমরা 40% ডিসকাউন্ট, মানে কার্ড তোমাদের ছিল, তা কার্ডের ডিসকাউন্ট পাও তো দাদা, যেটা আমরা বলি।
কার্ড আছে। হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, দাদা আজকে ভ্যালেন্টাইন ডেতে বৌদিকে নিয়ে বেরিয়েছে, কিন্তু কেনাকাটি করার জন্য শুধু দাদা কিন্তু বৌদিকে কিনে দিল না, দাদা কিন্তু গিফটের জন্য কিনে দিল। দাদা কিন্তু কোন কিছু করলো এখানে?
করে দিই, পরে দেওয়া যায়।
দাদা কিন্তু এখানে একটা গিফট দেওয়ার জন্য একটা সুন্দর একটা পলার লকেট নিয়ে নিল। এটা কিন্তু 400 টাকা ডিসকাউন্ট দেখতে পাচ্ছ, 40% ডিসকাউন্টে 400 টাকা ডিসকাউন্ট পেয়ে গেল। আর তাতে দাম কিন্তু দাদা হয়ে গেল 2401 টাকা, মাত্র 2401 টাকা কিন্তু উইথ ডিসকাউন্টে কিন্তু এত সুন্দর একটা পলার লকেট হয়ে গেল। তোমরা ভালো লেগেছে তো নেক্সট টাইম এসেছিলো, যারা আসেনি যারা আসবে তাদের তুমি কি বলবে বলো?
কিন্তু আপনাদের এখানে ব্যবহার ভালো লাগে, প্লাস আপনাদের কালেকশনও ভালো আমি জানি।
রিজনেবল প্রাইস দাদা নাকি?
রিজনেবল প্রাইস, ওই জন্যই তো আসা।
Thank you.
Reasonable price বলেই তো আমরা ওখান থেকে আসছি কষ্ট করে। আমি যারা আছে নতুন আসবে তারা আসবে এবং এদের কাছ থেকে কেনাকাটা করবে, নির্দ্বিধায় আসতে পারে।
একদম, হ্যাঁ। তারা কোনো নির্দ্বিধায় আসতে পারে তো, মানে কোনো সংকোচ করে আসতে পারবে না তো, মানে যা বলি সেটা একদম একদম।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক।
Thank you দাদা আসার জন্য, আবার এসো।
Thank you. হ্যাঁ, হ্যাঁ।
হ্যাপি ভ্যালেন্টাইন। আচ্ছা, আজকে ভ্যালেন্টাইনে সবাইকে বলবো ভ্যালেন্টাইন, দাদাকেও বলছি ভ্যালেন্টাইন, দিদিকেও বলবো ভ্যালেন্টাইন। দাদা আজকে একটা সুন্দর জিনিস দিদিকে গিফট করেছে, আমি একটু দেখিয়ে দিই। তো দেখো ভ্যালেন্টাইনের দিনে আজকে কিন্তু দাদা আমাদের দোকানে এসেছে, এত সুন্দর একটা সীতাহার দিদিকে গিফট করেছে। শুধু সীতাহার না দাদা কিন্তু তারপরে দাদা পলার এই এত সুন্দর ব্রেসলেট একটা নিল, তাছাড়া কিন্তু একটা রূপোর দাদা আংটি নিল, দেখো লাভ লেখা। দাদা আমি বলবো দিদিকে আংটিটা পরিয়ে দাও আজকে ভ্যালেন্টাইনের দিনে। আমি দিদিকে বলবো আংটিটা পরিয়ে দাও। সবাই একটা ক্ল্যাপ করে প্লিজ, সবাই একটা ক্ল্যাপ করে প্লিজ। দিদি দাদাকে পরিয়ে দিচ্ছে আংটিটা আজকে ভ্যালেন্টাইনের দিনে। দেখো তোমরা প্রত্যেকে কত সুন্দর আংটিটা দিদির লাগছে। তো দাদা দিদিকে গিফট করে কেমন লাগলো বলো দাদা?
এর আগে সোনাও নিয়েছি, আর আজকে রূপোর নিলাম, ভালোই লাগলো।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো দাদা বলো? দিদি কেমন লাগলো বলো?
হ্যাঁ, ভালোই লাগে।
ডিজাইন পছন্দ হয়েছে? হলমার্ক সব দেখে নিয়েছো? Thank you দিদি আসার জন্য। কোথা থেকে এসছো?
বেলেঘাটা ফুলবাগান।
ফুলবাগান থেকে এসছো দাদা।
বেলেঘাটা ফুলবাগান।
ভ্যালেন্টাইন ডে, আজকে ভ্যালেন্টাইন ডে ভিডিও হচ্ছে, তো সেখানে দাদা এবং বোন এসেছে। তো দেখো এটা ছোট্ট একটা দাদা এত সুন্দর একটা জিনিস দাদা দিল, সীতাহার একটা দিল দাদা। এটা কিন্তু ওয়েট চলে যাচ্ছে কিন্তু 1 গ্রাম 540 মিলি। এটা কিন্তু দাম পড়ে গেছে কিন্তু 25,979 টাকা। দাদা কিন্তু 793 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছে, 35% ডিসকাউন্টে। দাদা এখন কার্ডটা নিল, এই কার্ডে কিন্তু দাদা 40% ডিসকাউন্ট পাবে লাইফ টাইমের জন্য। কেমন লাগলো বলো কেনাকাটি করে?
খুব ভালো লাগে।
কালেকশন ভালো লেগেছে? দেখানো ঠিকঠাক মতন হয়েছে? আর দাদা যে তোমাকে এত সুন্দর গিফটটা দিল সে তোমার কেমন লাগলো বলো? সেই জিনিসটা কেমন বলো, সেই এক্সপিরিয়েন্সটা?
অবশ্যই ভালো।
মানে স্পেশাল দিনে স্পেশাল গিফট, এর থেকে ভালো কিছু তো হয় না।
একদম একদম একদম। দাদা তো অলরেডি তোমার কাছে স্পেশাল, তারপরে আবার গিফট স্পেশাল। আচ্ছা, আমি একটুখানি বলে দাদাকে যদি পরিয়ে দেওয়ার জন্য যদি বলে দিদি, এই দাদা একটু পরিয়ে দিক, তাহলে খুব ভালো লাগবে আমাদের। দাদা পরিয়ে দিচ্ছে আজকে গিফটটা দাদিকে, এত সুন্দর একটা গিফট, একটু ক্ল্যাপ করো সবাই। দাদা আজকে গিফটটা পরিয়ে দিল। Thank you দাদা আমাদের রিকোয়েস্টটা রাখার জন্য, thank you বোন।
দিদিভাই কোথা থেকে এসেছো?
বেলঘরিয়া থেকে।
বেলঘরিয়া থেকে। ফার্স্ট টাইম না এর আগেও এসেছো?
First time.
First time. তো আমাদের ভিডিও দেখেই এসেছো, অনেকটা দূর থেকেই এসেছো।
হ্যাঁ, ফেসবুক লাইভ।
এতটা জার্নি করে ভিডিও দেখে দিভাই এসেছে। তো যেরকম যেরকম দেখেছিলে এখানে এসে সেরকম পেয়েছো তো?
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর।
আজকে তুমি বলো দাদা শুধু এনে দেবে।
ঠিক মতন দেখানো হয়েছে
হ্যাঁ, একদম।
দেখছো না ঝাড়ি থেকে বেলুন
তো? দিভাই কিন্তু আজকে এখানে একটা পার্লের নেকলেস নিয়ে নিয়েছে লাভ মোটিভের মধ্যে। একদম দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাভ মোটিভের মধ্যে।
তুমি বলো দাদা কিনে দেবে, যা বলবে
ওয়েট কিন্তু চলে যাচ্ছে মাত্র 990 মিলি।
তাই দাদা?
আর দিভাই এখানে একটা সিলভার রিংও নিয়ে নিয়েছে। তো আজকে 35% ডিসকাউন্ট দেওয়া হয়েছে তো?
না, স্পেশাল দিনে এসেছো, স্পেশাল দিনে এসেছে, একটু স্পেশাল কিছু
দেখো দিভাই কিন্তু এখানে আজকে 665 টাকা ডিসকাউন্টও পেয়ে গেছে। তো কেমন লাগলো বলো কালেকশন?
খুব ভালো কালেকশন।
তো তুমি খুব খুশি তো?
তুমি বলো।
হ্যাঁ,
তো যারা দূর থেকে ভিডিওটা দেখছে তাদেরকে তুমি কি বলতে চাইছো?
তারা এখানে অবশ্যই আসুক আর নতুন নতুন জিনিস কিনুক।
আবার আসবে তো? আবার আসার ইচ্ছা আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আবার আসবে।
দাদা কোথা থেকে এসছো বলো?
আমরা এসেছি বামনপুর শান্তিনগর।
শান্তিনগর থেকে। আগেও তো এসেছিলে অনেকবার, কেমন লাগে এখানে আসলে বলো?
হ্যাঁ, অনেকবার। ভালোই লাগে যে অল্প দামের মধ্যে বা মানে যে সোনার জিনিসগুলো তৈরি করা এত
খুবই ভালো লাগে।
হ্যাঁ,
সুন্দর সুন্দর, খুব সুন্দর ডিজাইন, মানে দেখলেই একবার পছন্দ হয়ে যাবে।
ডিজাইন খুব ফার্স্ট ক্লাস ডিজাইন।
আর প্রাইসটা
প্রাইস যা আছে মোটামুটি ঠিকই আছে।
প্রাইসটা তো যা ঠিকই আছে মার্কেট অনুযায়ী।
মানে এখনকার মার্কেটে যা সোনার দাম তাতে প্রাইসটা বেশি ভ্যারি করে।
ঠিক আছে,
না,
তো প্রাইসটা জানতে চাইছি যে প্রাইসটা কম লাগে কি?
হ্যাঁ কম লাগে, ওর জন্যই আসা আরো।
কম লাগে।
মানে যেহেতু মেকিংটা আমাদের মাত্র 6%, সেই জন্য কিন্তু প্রাইসটাও কিন্তু কম লাগে। আমরা কিন্তু মেকিংটা মুখে বলে দিচ্ছি, আমরা কিন্তু বলি না মেকিং কম মেকিং কম, আমরা বলছি যে 6% মেকিং পেয়েছো তো 6% মেকিং একদম।
হ্যাঁ।
তো তোমরা তাহলে বলে দিলাম। আচ্ছা, দাদা আজকে ভ্যালেন্টাইনের জন্য, মানে ভ্যালেন্টাইন ডেতে ভিডিওটা হচ্ছে, দাদা আজকে বৌদির জন্য একটা জিনিস নিচ্ছে, দেখিয়ে দিই কি কি নিচ্ছে। একটা তেঁতুল পাতা সুন্দর একটা জিনিস দাদা নিচ্ছে, আর কিন্তু একটা ছোট্ট পেন্ডেন্ট নিচ্ছে, এটা দাদা মেয়ের জন্য নিচ্ছে, বা দাদা কিন্তু দুজনকেই দিচ্ছে ভ্যালেন্টাইনে, শুধু বউকে না বৌদিকে না, মেয়ের জন্য দাদা দিচ্ছে। দেখো সুন্দর দুটো পেন্ডেন্ট দাদা নিয়ে নিয়েছে পালের ওপরে। দাদার কিন্তু 1320 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে, 21,374 টাকা কিন্তু দাদার বিল হয়েছে। Thank you দাদা আসার জন্য, আবার এসো।
হ্যাঁ।
নমস্কার সবাইকে, চলে এসেছি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে একটা মিষ্টি রিভিউ নিয়ে। নমস্কার দিদি, কোথা থেকে এসেছো তুমি? শ্যামনগর থেকে এসছো। ফার্স্ট টাইম নাকি আগেও এসছো? অনেকবার এসছো, তার জন্য ভালো লেগেছে, আবারও চলে এসছো। তো তোমার কি এটা আজকের গিফট? দাদা তোমাকে গিফট দিচ্ছে, খুব সুন্দর। দেখো এটা কত সুন্দর একটা কানবালা ডিজাইনটা, মাত্র 3 গ্রাম 920 মিলি। দেখো ওয়েট চলে যাচ্ছে। তো হলমার্কের স্টাফ দেখে নিয়েছো, তোমার বাজেটের মধ্যে হয়েছে তো? তো তোমার কাছে মেম্বারশিপ কার্ড ছিল, যার জন্য 40% ডিসকাউন্ট পেয়েছে দিদি আজকে। 2308 টাকা মতো ডিসকাউন্ট পেয়েছে। তো কেমন লাগলো বলো গিফট পেয়ে?
ভালো লেগেছে? আচ্ছা, আবারও আসবে দিদি।
আচ্ছা, আজকে ভ্যালেন্টাইনের ভিডিও হচ্ছে, একটা সুন্দর ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো ফার্স্টে দেখাবো হচ্ছে এত সুন্দর একটা পলার লকেট। দেখো, এটা কিন্তু ভ্যালেন্টাইন গিফট দিদির জন্য দাদার তরফ থেকে। এটা কিন্তু প্রাইস চলে গেল 4096 টাকা। দিদি কিন্তু 400 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছে, যেহেতু দিদি 40% ডিসকাউন্ট পেয়েছে। আমি দাদাকে বলবো এটা একটু পরিয়ে দেওয়ার জন্য দিদিকে আজকে ভ্যালেন্টাইনের দিনে। দাদা আজকে ভ্যালেন্টাইনে গিফটটা দিদিকে দিল, প্রত্যেকে একটু দেখো, প্রত্যেকে একটু ক্ল্যাপ করো প্লিজ, একটু ক্ল্যাপ প্লিজ প্রত্যেকে। দাদা এই গিফটটা বৌদিকে দিল, ভীষণ সুন্দর একটা gift. Thank you, thank you দাদা ভ্যালেন্টাইনের দিনটা আমাদের দোকানটা চুজ করার জন্য আর বৌদিকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তোমার কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো। আমি এর আগেও এখানে এসেছি আমার বিয়ে পারপাসে নিজে কেনার জন্য, আবার এসে আসতে পারে ভালো লাগলো আমার হাজবেন্ডকে নিয়ে।
একদম
অবশ্যই ভালো লাগলো, আবার আসবো।
Thank you দাদা আসার জন্য, আর এত সুন্দর তুমি গিফটটা বৌদিকে দিলে তার জন্য আমার তরফ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
দিদি কোথা থেকে এসেছো?
শিয়ালদা।
শিয়ালদা থেকে এসেছো, মানে অনেকটা দূরের রাস্তা, অনেকটা জার্নি করেই এসেছো। ফার্স্ট টাইম না এর আগেও এসেছো?
Third time.
First time, Third, মানে এর আগেও দুবার আসা হয়ে গেছে, ভালো লেগেছে দেখে আবার এসেছো।
Third. দুবার আসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দিভাই আজকে এসে কি নিয়ে নিল সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। দিভাই এখানে পার্লের চোকার নিয়ে নিয়েছে, যেটার ওয়েট কিন্তু চলে যাচ্ছে মাত্র 1 গ্রাম 130 মিলি। আর এখানে একটা এক পাতা পেন্ডেন্ট নিয়ে নিয়েছে, যেটার ওয়েট কিন্তু চলে যাচ্ছে মাত্র 200 মিলি। দেখো 200 মিলিতে কতটা সুন্দর বড় পেন্ডেন্টটা। তো ঠিকঠাক দেখানো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যেরকম দেখে এসছো সেরকম পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেমনি।
যেরকম যেরকম ভিডিওতে দেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে যেমনি দেখানো হয়েছে।
আর তোমার কাছে আগে থেকেই কার্ড ছিল, তো দিভাই কিন্তু আজকে সব মেকিং চার্জেসের উপর 40% ডিসকাউন্ট পেয়ে গেছে।
হ্যাঁ, কাজ।
এখানে কিন্তু 1320 টাকা অলরেডি ডিসকাউন্ট পেয়ে গেছে। আর দিভাই আজকে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে জিনিস নিল, তো ওল্ড গোল্ড এক্সচেঞ্জে ঠিকঠাক ভ্যালু দেওয়া হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক ভালো।
একদম ঠিকঠাক দেওয়া হয়েছে, ঠিকঠাক দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যারা ভিডিওটা দূর থেকে দেখছে তো তাদেরকে কি বলতে চাইছো?
অবশ্যই এখানে আসুন, ব্যবহারও ভালো, ধৈর্য ধরে দেখায়, আপনাদের যতক্ষণ না পছন্দ হয় দেখিয়েই যায়। আপনারা আসুন।
তো আবার আসার ইচ্ছা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you দিভাই, এত সুন্দর একটা Review দেওয়ার জন্য।
হ্যাঁ, thank.
আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার দিভাই, কোথা থেকে এসেছো?
কাকিনাড়া থেকে এসেছি।
কাকিনাড়া থেকে। ফার্স্ট টাইম না এর আগেও এসেছো?
আগেও এসেছি।
আগেও এসেছো, ভালো লেগেছে দেখে আবার এসেছো। তো কার্ড ছিল তো আগে থেকেই কার্ড ছিল?
ছিল।
কার্ড ছিল, তো ঠিকঠাক দেখানো হয়েছে তো?
একদম।
তো আজকে কি কি নিয়ে নিয়েছে দিভাই আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা লাইট ওয়েটের মধ্যে চেন নিয়ে নিয়েছে, চেনটার ওয়েট কিন্তু একদমই 2 গ্রাম 530 মিলি ওয়েট চলে যাচ্ছে, একদম লাইট ওয়েটের মধ্যে। এখানে কিন্তু একটা ইয়াররিংস নিয়ে নিয়েছে, যেটার ওয়েট কিন্তু চলে যাচ্ছে মাত্র 2 গ্রাম 60 মিলি। আর এখানে একটা মতি লকেট নিয়ে নিয়েছে দিভাই, কুলো ডিজাইনের মধ্যে, কতটা ইউনিক ডিজাইনটা দেখো। এটা কিন্তু ওয়েট চলে যাচ্ছে মাত্র 830 মিলি। 830 মিলিতে এত সুন্দর একটা লকেট নিয়ে নিয়েছে দিভাই। তো সমস্ত কিন্তু দিভাইয়ের কাছে যেহেতু আগে থেকেই কার্ড ছিল, দিভাই কিন্তু এগুলো আজকে 6% মেকিং এ পারচেস করে নিল। আর দিভাই কিন্তু এখানে 40% ডিসকাউন্ট পেয়েছে, দেখো 3591 টাকা ডিসকাউন্টও পেয়ে গেছে। তো দিভাই কেমন লাগলো বলো?
খুবই ভালো।
খুব ভালো লাগলো। আবার আর যারা দূর থেকে ভিডিওটা দেখছে তাদের কি বলতে চাইছো?
ভালো, মানে সব জিনিসগুলোই ভালো।
যারা দূর থেকে ভিডিও দেখছে তাদেরকে কি বলছো তুমি?
তাদেরকে বলবো তারা আসুক, দেখুক, তারা একবার না এক মানে একবার হোক দুবার হোক এসে দেখুক।
যেরকম আমাদের বলা হয় ডিসকাউন্টের কথা, যেরকম যা বলা হয় সব ঠিকঠাক পেয়েছো তো?
সব ঠিকঠাক পেয়েছি।
তো নেক্সট টাইম আবার আসার ইচ্ছা আছে?
আবার আসার ইচ্ছা আছে।
Thank you দিভাই, আবার এসে এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
দিভাই নমস্কার, কোথা থেকে এসছো বলো?
আমি এই কাছাকাছি জাফরপুর চালবাজার থেকে।
জাফরপুর চালবাজার, একদম।
আন্ডারে।
এর আগেও ভিজিট করেছো?
বহুবার।
আচ্ছা, আগের কালেকশনগুলো কি ঠিকঠাক ছিল বা ভালো লেগেছে?
একদম, ওই জন্যই আবার আসা।
আচ্ছা,
খুবই ভালো, মানে লাইট ওয়েটে অনেক অনেক কালেকশন,
অনেক কালেকশন। তো আজকে দিভাই নিয়ে নিয়েছি একটা ব্রেসলেট, গোল্ডের ব্রেসলেট। এখানে আছে একটা গোল্ডের ব্রেসলেট, দেখো একদম লাইট ওয়েট। এটার ওয়েট আছে কিন্তু 7 গ্রাম 70 মিলি। 7 গ্রাম 70 মিলির মধ্যে কিন্তু এত সুন্দর একটা ব্রেসলেট হয়ে গেছে কভারেজের মধ্যে। তো এখানে কিন্তু দিভাই ডিসকাউন্ট পেয়েছে 3642 টাকা, 35% ডিসকাউন্ট পেয়েছে। আর তুমি একটা কার্ড নিয়ে নিয়েছো আজকে। হ্যাঁ,
আগেও নেওয়া ছিল, ওটাকে হারিয়েছি, আবার একটা নিলাম।
আচ্ছা, আপনাদের কিন্তু এই কার্ডটার জন্য অনেক টাকা, মানে তুমি দেখলেই
একদমই তাই, এটা থাকলে আমি অনেক টাকা আরো
ডিসকাউন্ট বেশি পাচ্ছ। তো নেক্সট টাইম থেকে আমি বলবো যে যখন আসবে কার্ডটা নিয়ে আসবে, আর যারা ভিডিওটা দেখছো তারাও যখন আসবে কার্ডটা প্লিজ নিয়ে আসবে।
নমস্কার সবাইকে, চলে এসেছি জেএম জুয়েলার্সের পক্ষ থেকে একটা সুন্দর রিভিউ নিয়ে। নমস্কার দাদা, কোথা থেকে এসেছো?
আমি সোদপুর দিয়ে।
সোদপুর থেকে, অনেক দূর থেকে এসছো। আচ্ছা, তো ফার্স্ট টাইম এসছো না আগেও এসেছো?
না, আগে এসেছি আমি।
আগেও এসছো। এই নিয়ে কতবার আসে?
এই সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম আসে। আচ্ছা, তো দাদা এনে সেকেন্ড টাইম এসছে। তো দেখিয়ে দিই দাদা কি নিয়েছে। খুব সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে পলার আংটি নিয়ে নিয়েছে, 75 মিলি ওয়েট চলে গেছে। ডিজাইনটাও কত সুন্দর মেরুন কালারের মধ্যে, আর তার সঙ্গে একটা ভাইরাল পলা নিয়ে নিয়েছে। তো আমাদের কালেকশন কেমন লাগে বলো?
খুব ভালো, তোমাদের কালেকশন ভালো লাগে বলেই আমরা এত দূর থেকে বারবার ছুটে আসি।
আচ্ছা, বাজেটের মধ্যে হয় তো তোমাদের?
একদম একদম একদম।
তোমার কাছে মেম্বারশিপ কার্ড ছিল, যার জন্য 40% ডিসকাউন্ট পেয়েছো আজকে।
হ্যাঁ, হুম।
তো কেমন লাগলো বলো?
আমার সোদপুর দিয়ে আসার একটাই কারণ যে আমরা এখানে এত ভালো ব্যবহার পাই তোমাদের থেকে, বা এত সুন্দর কোঅপারেশন, বা এত সুন্দর জিনিসের যে একটা অরিজিনালিটি বা অথেন্টিসিটি, সেটা আমার খুব ভালো লাগে। এই জন্য আমরা বারবার ছুটে আসি।
Thank you দাদা, thank you. Hallmark ইসলাম দেখে নিয়েছো, আবার আসবে দাদা।
একদম একদম। Thank you.
নমস্কার সবাইকে, চলে এসেছি জেএম জুয়েলার্সের পক্ষ থেকে একটা সুন্দর রিভিউ নিয়ে। নমস্কার দিদি, নমস্কার দাদা, কোথা থেকে এসছো?
আমরা কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে এসছো? বাহ, অনেকটা দূর থেকে এসছো তো।
হ্যাঁ, তোমাদের লাইভ দেখে এসেছি। হ্যাঁ,
আচ্ছা, তো কখন বেরিয়েছিলে বাড়ি থেকে?
এই সকালবেলা 10টা নাগাদ বেরিয়েছি।
বা অনেকটা দূর থেকে জার্নি করে এসছো, আমাদের ভিডিও দেখে নিয়ে এসছো তো।
হ্যাঁ, একদম
তো আমাদের ভিডিওতে যেমন কালেকশন দেখেছো, এসে নিয়ে কি সেরকম পেয়েছো?
একদম লাইট ওয়েটের মধ্যে ভালো কালেকশন, আর তোমাদের স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো, তোমরা মানে জিনিসও দেখাতে বিরক্ত হও না, খুব ভালো লেগেছে।
তো দেখ, Thank you দিদি, Thank you দিদি।
আবার আসার ইচ্ছা রয়েছে।
তো দেখিয়ে দিই দিদি কি কি নিয়েছে। দেখো খুব সুন্দর 5 পিসের মধ্যে একটা চাটাই হার নিয়ে নিয়েছে, 520 মিলি ওয়েট চলে গেছে, খুবই লাইট ওয়েটের মধ্যে। দেখো ডিজাইনটা প্রদীপ মোটিভের মধ্যে কতটা সুন্দর রয়েছে, আর রেড কালারের মধ্যে। আর খুব সুন্দর দেখো রেড কালারের মধ্যে একটা পলার আংটি নিয়ে নিয়েছে ফুল মোটিভের মধ্যে, 140 মিলি ওয়েট চলে গেছে। আর তুমি আজকে একটা মেম্বারশিপ কার্ডও নিয়ে নিয়েছো, তো মেম্বারশিপ কার্ডে তোমাকে কি বলা হয়েছে?
পরে এলে আরো ডিসকাউন্ট মিলবে এই কার্ডের,
আরো বেশি 40% ডিসকাউন্ট পাবে, 6% তোমার মেকিং চার্জ হয়ে যাবে। তো আজকে তুমি 35% ডিসকাউন্ট পেয়েছো, 1050 টাকা মতো ডিসকাউন্ট পেয়েছো। তো আমরা যেটা বলছি ফেসবুকে নিউ ইয়ার থেকে, সেটা কি তুমি পেয়েছো এসে নিয়ে? সব হলমার্কের স্ট্যাম্প দেখে নিয়েছো, পছন্দ মতো বাজেটের মধ্যে হয়েছে তো? Thank you দিদি এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। আবার আসবে। নমস্কার সবাইকে, চলে এসেছি JM জুয়েলার্সের পক্ষ থেকে একটা মিষ্টি রিভিউ নিয়ে। নমস্কার দিদি, কোথা থেকে এসছো?
কাকিনাড়া থেকে।
কাকিনাড়া থেকে এসছো। তাই ফার্স্ট টাইম নাকি আগেও এসছো?
আগেও একবার এসেছি।
আগেও এসছো, তো আবারও দিদির ভালো লেগেছে তার জন্য আবার চলে এসছে। তো দেখিয়ে দিই দিদি আজকে কি নিচ্ছে। ক্রিস্টালের মধ্যে একটা তিন পাতা নিয়ে নিয়েছে, ডিজাইনটাও কতখানি সুন্দর, খুবই লাইট ওয়েটের মধ্যে হয়ে গেছে, 500 মিলি অ্যাপ্রক্স ওয়েট চলে গেছে। আর খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটা রেড কালারের মধ্যে ব্রেসলেট পলা নিয়ে নিয়েছে, 245 মিলি ওয়েট চলে গেছে। তোমাদের কালেকশন কেমন লাগে বলো?
ভীষণ সুন্দর।
লাইট ওয়েটের মধ্যে পাওয়া যায় তো?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ।
আচ্ছা, ভিডিওতে যেমন দেখানো হয় আমাদের সেমন এসে নিয়ে পাও তো?
তেমনই পাওয়া যায়।
হলমার্কের স্ট্যাম্প দেখে নিয়েছো, পছন্দ মতো বাজেটের মধ্যে হয়েছে তো?
কি করবেন? লাল পটির মধ্যে,
তো তুমি আজকে 35% ডিসকাউন্ট পেয়েছো, 1015 টাকা মতো দিদি আজকে ডিসকাউন্ট পেয়েছে। আর তুমি আজকে মেম্বারশিপ কার্ডও নিয়ে নিয়েছো একটা, তো মেম্বারশিপ কার্ডে তোমাকে কি বলা হয়েছে?
দে সব একে একে মুখে দিয়ে।
মেম্বারশিপ কার্ডে বলা হয়েছে
40% ডিসকাউন্ট, তো লাইফ টাইমের জন্য তোমার মেকিং চার্জ হয়ে যাবে 6%, এটা লাইফ টাইমের জন্য। Thank you দিদি আসার জন্যে, আবার আসবে। নমস্কার সবাইকে, চলে এসেছি JM জুয়েলার্সের পক্ষ থেকে নতুন একটা রিভিউ নিয়ে। নমস্কার দিদি, কোথা থেকে এসছো?
আমরা বেলঘরিয়া থেকে এসেছি,
বেলঘরিয়া থেকে, অনেকটা দূর থেকে এসছো। আচ্ছা,
ট্রেন জার্নি করে।
কতক্ষণ লাগলো আসতে? আচ্ছা, তো ভিডিও দেখে এসছো আমাদের?
হ্যাঁ, ভিডিও, ফেসবুকে ভিডিও
ফেসবুক দেখে এসছো। আচ্ছা, তো আমাদের ফেসবুকে কালেকশন যেমন দেখানো হয় এসে নিয়ে কি সেরকম পেয়েছো?
একদম স্টক প্রচুর আছে, একদম কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ প্রচুর, একদম বাজেটের মধ্যে।
হয়তো বাজেটের মধ্যে। আচ্ছা, তো দেখিনি দিদি আজকে কি কি নিয়েছে। দেখো খুব সুন্দর একটা টাই হার নিয়ে নিয়েছে, 410 মিলি ওয়েট চলে গেছে, ডিজাইনটাও কতখানি সুন্দর। আর খুব সুন্দর একটা ডলফিনের মধ্যে ইয়ারিং নিয়ে নিয়েছে, 320 মিলি অ্যাপ্রক্স ওয়েট চলে গেছে। আর এখানে একটা পলার লকেট নিয়ে নিয়েছে ফুল মোটিভের মধ্যে, 70 মিলি ওয়েট চলে গেছে। তো দিদি আজকে একটা মেম্বারশিপ কার্ডও নিয়ে নিয়েছে, কি বলা হয়েছে তোমাকে এই মেম্বারশিপ কার্ডে?
হ্যাঁ,
মেম্বারশিপ কার্ডে তোমাকে কি বলা হয়েছে?
40% ডিসকাউন্ট পাবো পরবর্তীকালে যা যা কেনাকাটা করবো।
লাইফ টাইমের জন্য এটা একদম 6% কিন্তু তোমার তখন মেকিং চার্জ হয়ে যাবে।
একদম।
তো আজকে কিন্তু 35% ডিসকাউন্ট পেয়েছে দিদি, 1470 টাকা মতো ডিসকাউন্ট পেয়েছে। তো যারা দূর থেকে দেখছে তাদেরকে কি বলবে?
আপনারা আসুন, এখান থেকে পারচেস করুন। এই টাইহারটা তো খুব ইউনিক লেগেছে, ভালো ভালো লেগেছে। আমরা আবার আসবো, আমরা আবার আসবো।
পছন্দ মতো বাজেটের মধ্যে। Thank you দিদি, আবার আসবে।
দি ভাই কোথা থেকে এসেছো?
ঘুরতে টুরতে পরে বেরোনো মানে ভালো হিসাবে
কলকাতা। কলকাতা থেকে। ফার্স্ট টাইম না আগেও এসেছো? অনেকবার এসেছো, ভালো লাগছে বলেই বারবার আসছো। এত দূর থেকে জার্নি করে কলকাতা থেকে এসেছো,
এই দুটোই দেখি।
এতটা জার্নি করে দিভাই এত দূর থেকে কিন্তু বারবার আসছে, ভালো লাগছে দেখে। তো দিভাই কিন্তু এসেই আজকে তিনটে ইয়াররিংস নিয়ে নিয়েছে। দেখো এখানে একটা কানপাশা নিয়ে নিয়েছে, ওয়েট কিন্তু 4 গ্রাম 550 মিলি। দেখে কিন্তু মনেই হচ্ছে না 4 গ্রাম 450 মিলি, খুব ভারী ভারী আছে কিন্তু। আর এখানে একটা ডলফিন ইয়াররিং নিয়ে নিয়েছে, যার ওয়েট কিন্তু চলে যাচ্ছে মাত্র 435 মিলি। আর এখানে একটা ছোট্ট টপ নিয়ে নিয়েছে ভারীর মধ্যে, এটা কিন্তু 640 মিলি। দেখে কিন্তু মনে হচ্ছে না 640 মিলি ওয়েট। খুব ইউনিক ডিজাইন, ফুল মোটিভের মধ্যে। আমি কিন্তু ওয়েট গুলো তোমাদের এখানে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এখানে দিভাই কিন্তু আজকে 35% ডিসকাউন্ট দেওয়া হয়েছে তো?
হ্যাঁ,
এই যে দিভাই কিন্তু আজকে 35% ডিসকাউন্ট পেয়েছে, 3289 টাকা ডিসকাউন্টও পেয়েছে। আর দিভাই আজকে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে জিনিসগুলো পারচেস করলো, তো ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ঠিকঠাক ভ্যালু দেওয়া হয়েছে তো?
ভ্যালু পেয়েছি।
তো যারা দূর থেকে ভিডিওটা দেখছে তাদের কি বলতে চাইছো?
আসতে অবভিয়াসলি এখানে গোল্ড খুবই ভালো আর ভ্যালু খুব ভালো পাওয়া যায়, অবশ্যই ভিজিট করুন, এটাই চাই।
আবার আসার তোমার ইচ্ছা আছে তো?
একদম।
Thank you দিভাই এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। দিভাই কোথা থেকে এসেছো?
লেনিন নগর থেকে।
ফার্স্ট টাইম না আগে এসেছো?
এসছি এর আগে।
ভালো লেগেছে দেখে আবার এসেছো। তো দিভাই আজকে কিন্তু এসে এখানে একটা পার্লের চোকার নিয়ে নিয়েছে। দেখো বাটারফ্লাই মোটিভের মধ্যে কতটা ইউনিক ডিজাইনটা, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, একদম লাইট ওয়েটের মধ্যে। ওয়েট কিন্তু চলে যাচ্ছে 1 গ্রাম 650 মিলি, মাত্র 1 গ্রাম 650 মিলি। দেখো কতটা সুন্দর বড় মোটিভের মধ্যে। তো দিভাই কালেকশন কেমন লাগলো?
খুব ভালো, ভালো কালেকশন।
তো আজকে ঠিকঠাক ডিসকাউন্ট দেওয়া হয়েছে তো? 40% কার্ডের ডিসকাউন্ট কার্ড ছিল আগে থেকেই।
হ্যাঁ, একদম।
তো আজকে কিন্তু দিভাই এখানে 971 টাকা ডিসকাউন্টও পেয়ে গেছে। তো কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
তো যারা দূর থেকে ভিডিওটা দেখছে তাদের কি বলতে চাইছো?
তারা এখানে আসুক, এখান থেকে পারচেস করুক, খুব ভালো এখানের কালেকশন।
দেখো আজকে ভ্যালেন্টাইনের দিন, আজকে দুই দিদি কিন্তু এসে গেছে কাকুরগাছি থেকে। তারা কিন্তু টাইচেন নিয়েছে, কত সুন্দর একটা টাইচেন দেখো নিয়েছে। এটার কিন্তু ওয়েট চলে গেছে মাত্র 380 মিলি ওয়েট চলে গেছে। দাম কিন্তু হয়ে গেছে 7528 টাকা, 600 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছে। দিদির মুখ থেকে শুনি ডিসকাউন্টটা দিদিরা কত পার্সেন্ট এখন পেলো। দিদি বলো কত পার্সেন্ট ডিসকাউন্ট এখন পেলে?
3.5, 35%
35% ডিসকাউন্ট এখন পেলে, যেহেতু ফার্স্ট টাইম তোমরা এসেছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমরা একটা কার্ড মেম্বারশিপ, তোমাদের একটা কার্ড তুমি নিয়েছো, এই মেম্বারশিপ কার্ডে ডিসকাউন্ট কিন্তু তোমাদের 40% হবে। মানে নেক্সট টাইম থেকে কিন্তু তোমাদের 40% ডিসকাউন্ট মিনস 6 পয়েন্ট কিন্তু মেকিং চার্জ তোমাদের হয়ে যাবে 6%। দিদিরা দেখো আজকে কি কি আমি দেখিয়ে দিচ্ছি। দিদিরা কিন্তু টাইটেনটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। দেখো একটা ভাইরাল পলা নিল দিদি, বিয়ের জন্য নিলে তো নিজেদের। আর দিদি কিন্তু আজকে একটা ভ্যালেন্টাইনের দিনে দেখো তো সুন্দর একটা লাভ সাইনে কিন্তু একটা দিদি একটা নিয়ে নিল রূপোর আংটি, দিদির জন্য নিলে এটা?
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ হয়েছে দিদি জিনিসগুলো?
একদম।
হলমার্ক দেখে নিয়েছো?
একদম।
Thank you দিদি আসার জন্য, আবার এসো।
একদম আসবো, আমি তো বারবারই আসি।
হ্যাপি ভ্যালেন্টাইন। হ্যাপি ভ্যালেন্টাইন দিদি। তুমি আজকে ভ্যালেন্টাইনের দিন এসছো কেনাকাটি করতে আমাদের এখানে। কোথা থেকে এসছো প্রথমে বলো? ফার্স্ট টাইম দিদি?
হ্যাঁ।
ভিডিও দেখো?
হ্যাঁ, সব সময়।
সব সময় দেখো, ভালো লাগে ভিডিও?
হ্যাঁ, খুব ভালো।
আমাদের কালেকশন ভালো লাগে? আচ্ছা দিদি আমাদের ভিডিও দেখে, কালেকশনও দেখে, আজকে ভ্যালেন্টাইন দিদি কেনাকাটি করতে এসেছে। দাদা কি দিদি গিফট করলেন এটা?
হ্যাঁ।
বা তাহলে তো পুরো ভ্যালেন্টাইন একটা ভালো গিফট হয়ে গেলো। দাদা আজকে দিদিকে গিফট করলো একটা এত সুন্দর জিনিস, এটা পলার লকেট দাদা গিফট করলো দিদিকে আজকে ভ্যালেন্টাইন ডেতে, এত সুন্দর একটা জিনিস। দাদা কেমন লাগলো গিফট করে বলো?
ভালো লাগলো।
ভালো লাগলো। দিদি কেমন লাগলো দাদা গিফট দিলে ভ্যালেন্টাইনে স্পেশাল? তাহলে আজকে দিনটা তোমার জন্য বলো একদম। আচ্ছা দিদি কিন্তু 35% ডিসকাউন্ট দিয়ে দিদি কিন্তু আজকে 350 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছে। আর 2776 টাকা কিন্তু, সরি 56 টাকা কিন্তু দিদির এটা দাম হয়েছে। দিদি আমাদের কালেকশন দেখে দেখেই দিদি এসেছে, দিদি খুব ভালো লাগে, দিদি আগেই বলেছে। এবার বল দিদি, তুমি যদি অন্যদের কারো বলো তাহলে কি হবে, ধরো তাহলে তুমি কি বলবে, তাহলে কি আসতে বলবে কি বলবে না?
100 বার বলবো, সবাইকে বলবো আপনারা আসুন দেখুন, প্রত্যেকটা জিনিস মানে তাকিয়ে থাকার মতন, দেখার মতন। আর দিদিদের ব্যবহার সত্যি ভালো, আমি দেখেই এসছি।
Thank you দিদি, Thank you, তুমি যে দেখে ভরসা করে এসেছো আর এসেছে সেটা নিরাশ হওনি, তার জন্য আমরা গ্ল্যাডফুল খুব। আর আমাদের লাইভটা সবসময় দেখো, আমাদের লাইভ কিন্তু 8টা 5 থেকে কিন্তু আমাদের লাইভ হয়, 9টা 5 অব্দি লাইভটা সবসময় দেখো। Thank you so much, happy Valentine. আচ্ছা আজকে একটা এমন ভিডিও করছি, তোমরা অনেকেই বলো যে আমাদের ভাইরাল পলা ভালো কিনা, মন্দ কিনা, সোনা আছে কিনা। তো দিদির কাছ থেকে জেনে নিই, দিদি ভাইরাল পলাটা কতদিন ধরে পরে আছো দিদি? ভাইরাল পলাটা একটু হাতটা দেখবো দিদি তোমার। দিদি দেখো ভাইরাল পলাটা কিন্তু 1 বছর ধরে পরে আছে, এটা কিন্তু অ্যাজ it is আছে, অ্যাজ it is আছে দিদি, তুমি সবসময় পরো? আচ্ছা দিদি কিন্তু অনেক জিনিস আমাদের এখান থেকে নিয়েছে, দিদি কিন্তু আজকেও চলে এসেছে আবার সিলভারের জিনিস নিতে। তো আমাদের সিলভার কালেকশনের মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর পলাগুলো পরে দেখো, এগুলো কিন্তু অ্যাপ্রক্স 2000 টাকার মধ্যে তোমরা কিন্তু একটু টোটালটা পেয়ে যাবে, সব সাইজের অ্যাভেলেবেল আছে। তাছাড়াও কিন্তু একটা লাভ দেওয়া রিং দিদি আজকে নিল, দিদি মেয়ের জন্য নিলে তো? তা দিদির মেয়ে আজকে ভ্যালেন্টাইন হলো, দিদির মেয়ে, তাই তো? তা দিদির মেয়েকে দিদি একটা গিফট করলো লাভ দেওয়া রিং ভ্যালেন্টাইন ডেতে, ভীষণ সুন্দর জিনিসটা। কেমন লাগলো বলো তোমাদের? আগেও এসেছিলে ভালো লেগেছে, এখনো ভালো লাগছে। Thank you দিদি আসার জন্য, আবার এসো।